হ্যালো অ্যাসপাইরেন্ট, তোমাদের Bangla Finology চ্যানেলে সকলকে স্বাগত। যা হোক, বাইরে বিভিন্ন রকমের আওয়াজ হবে, ওই আওয়াজে কোনো কান্না দিয়ে আমি যেগুলো বলবো সেগুলোই শুনবে। অনেকজন আমাকে ফোন করছে, দাদা যে আমরা WBP si মেন্স দেবো, অথবা তুমি এসআই মেন্স হোক অথবা psc Clarkship হোক, তারা বলছে দাদা আমি কিভাবে প্রিপারেশন নেবো, কিভাবে পড়বো। তারা এই আতঙ্কে যেন পুরোপুরি একবারে আতঙ্কিত। আর তোমাদের এই আতঙ্কটাকে সমাধান করার জন্যই আজকে আমি তোমাদেরকে একটা কথা বলবো। দেখো, তুমি ওয়েস্ট বেঙ্গল, তুমি হয়তো এসআই মেন্স দাওনি অথবা ক্লার্কশিপ মেন্স তুমি দেবে না, তা সত্ত্বেও তোমার এটা জানা দরকার। কারণটা কি? কারণটা হচ্ছে এমন কোনো একটা সময় আসবে যেদিনকে তুমিও হয়তো মেন্স দেবে। তাহলে তুমি কি মেন্সের জন্য আলাদা প্রিপারেশন করবে, নাকি একবারেই তোমার হয়ে যাবে? সেই জিনিসটাকে বলার জন্য আমি তোমাদের তিনটে বছরের প্রশ্ন আমি নিয়ে নিয়েছি। আমি তোমাদেরকে উদাহরণ দেবো যে তুমি কেন আজকে মেন্স নিয়ে চিন্তিত। তার কারণ হচ্ছে তোমার পড়ার ধরনটা আর ভুল ছিল, মোড অফ রিডিং তোমার ভুল ছিল। আজকে আমি তোমাকে প্রমাণ করাবো। যেমন দেখো, আমি একটা প্রশ্ন নিচ্ছি। ধরো প্রথমে আমি স্টার্ট করি দু হাজার আঠেরো সালের WBP si মেন্স, ওই মেন্সের কোয়েশ্চিনটা নিয়ে আমি শুরু করি। জাস্ট ওয়ান মিনিট, আমার মোবাইলটা একটু পুরোনো মডেল তো, সুতরাং একটু খুলতে দেরি হচ্ছে। জাস্ট ওয়ান মিনিট, চলো খুলে গেছে। দু হাজার আঠেরো সালের মেন্সের এসআই মেন্সের কোয়েশ্চিন যদি তুমি দেখো, প্রথম কোয়েশ্চিন আছে what is vitamin, vitamin কি। তারপরে আছে write a note Of any five vitamin, যে কোনো পাঁচটি ভিটামিন সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো। আমি বলছি যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্যান্ডিডেট, তোমরা যদি একটু ভালো করে প্রিপারেশন করতে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্যই, তাহলে মেন্সে তুমি ইউপিএসসির প্যাটার্নে তুমি যদি লেখো, তুমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তুমি মার্কস গেন করবে, কেউ তোমাকে আটকাতে পারবে না। কারণ কি, আমি তোমাকে একটা লিখেই দেখাই, চলো। স্যার বলেছে যে যে কোনো পাঁচটি ভিটামিন সম্বন্ধে আলোচনা করো। আমি তোমাকে বলছি তোমার চেয়ে বেশি কেউ নাম্বার পাবে না, কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যেরকম পড়াই ওই সেম জিনিসটাই যদি তুমি একটু গুছিয়ে লেখো, তাহলে তুমি ফুল মার্কস পেয়ে গেলে, কেউ তোমাকে এক মার্কস কাটতে পারবে না। কেমন দেখো, আমি বললাম ভিটামিন এ সম্বন্ধে লিখলাম, কি লিখবো? যে ভিটামিন এ এর রাসায়নিক নাম কি, নাম লিখবো রেটিনল। তারপরে কিভাবে লিখবো? লিখবো যে ভিটামিন এ, তাহলে এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল, এরকম করে লিখবো রাসায়নিক নাম রেটিনল। তারপরে ভিটামিন এ সবচেয়ে বেশি কোথায় পাওয়া যায়, যতটা আমাদের খাদ্য থাকে, আমি লিখলাম গাজর, অথবা আমি লিখলাম ধরো সোয়াবিন লিখলাম, সোয়াবিন লিখলাম, এগুলো লিখলাম, ঠিক আছে। তারপরে বললাম ভিটামিন এর অভাবে, ভিটামিন এর অভাবে কোন রোগ হয়, আমি লিখলাম ভিটামিন এর অভাবে রাতকানা, রাতকানা আর জেরোপথ্যালমিয়া, জেকা রোকাপ জেরোপথ্যালমিয়া, জেরোপথ্যালমিয়া। তাহলে এ দুটো বলে দিলাম। তাহলে দেখো পাঁচটা আমাকে ভিটামিন লিখতে বলেছে, আমি একটাতে লিখলাম এই কটা পয়েন্ট, যে ভিটামিন এর রাসায়নিক নাম রেটিনল। আমি এমনি ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও পড়াই এগুলো সেম জিনিস, কোথায় বেশি থাকে গাজর, অভাবে কোন রোগ হয়, তারপর আমি লিখলাম কি ভিটামিন ডি লিখলাম, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি ক্যালসিফেরল, ক্যালসিফেরল। ভিটামিন ডি সবচেয়ে বেশি কোথায় থাকে, লিখলাম ধরো কড, লিভার তেল। তারপরে ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়, কোন রোগ হয় আমি দ্বিতীয় পয়েন্ট করে লিখবো, একবারে পুরো ইউপিএসসি মডেলে লিখবো। টিচার শুধু থমকে যাবে যে এরা নাম্বার আমি কাটবো কি করে, সে হাত কাঁপবে তার। কি এর অভাবে কি হয়, এর অভাবে বাচ্চাদের, বাচ্চাদের কি হয়, রিকেট রোগ হয়, রিকেট রোগ হয়। আর বড়দের কি হয়, বড়দের কি হয় রিকেট, আর একটা হচ্ছে অস্টিওম্যালেসিয়া, অস্টিওম্যালেসিয়া। ও তাহলে কি বললাম, তাহলে কি বললাম বাচ্চাদের রিকেট আর বড়দের অস্টিওম্যালেসিয়া রোগ হয়। ইয়েস আর নো? তুমি বলবে ইয়েস।
তাহলে তোমার পড়ার প্যাটার্নটা তোমার ভুল ছিল, ওই জন্য তুমি পারছিলে না। তারপরে কি লিখবো? তারপরে লিখবো ভিটামিন এ যদি প্রাকৃতিক উৎস বলা হয়, সবচেয়ে বড় প্রাকৃতিক উৎস কি? সেটা হচ্ছে সূর্য। তারপর আমি লিখলাম ভিটামিন ডি, এই যে ভিটামিন ডি, সূর্য আমাদের এখানে পড়ছে, এ আমাদের চামড়ায় কি থাকে? এরগোস্টল সেল, সেই সেলটা কি করে? সেই সেলটা ভিটামিন ডি কে এক্সট্রাক্ট করে, রাইট? তাহলে এরকম করে লেখো প্যাটার্ন। তারপরে কি লিখবো? তারপরে লিখলাম ধরো ভিটামিন সি, এর রাসায়নিক নাম কি? অ্যাসকর্বিক অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিড লিখলাম। ভিটামিন সি টক জাতীয় ফলে কোথায় পাওয়া যায়? টক জাতীয় ফলে সবচেয়ে বেশি পাওয়া যায়। ভিটামিন সি এর অভাবে কি হয়? কি হয়? স্কারবি রোগ হয়, স্কারবি রোগ হয়, ইয়েস আর নো? আর vitamin vitamin A K anti inflammatory vitamin বলা হয়, ভিটামিন ডি কে গরিবের ভিটামিন বলা হয়, ইয়েস আর নো? এরকম করে আমরা লিখবো, মানে এত সুন্দর করে গুছিয়ে লিখবো, মানে তুমি এক নাম্বার তোমাকে কাটতে পারবে না। এ দেখো, এবারে আমাকে বলো, তুমি যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্যান্ডিডেট হও, তাহলে তোমার এতে কি আলাদা লিখতে হবে বলো দেখি? একটাও কিছু আলাদা লিখতে হবে না। তোমার তুমি কি পড়ো ওয়েস্ট বেঙ্গল পুলিশে? ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? রেটিনল। তুমি বাস ছেড়ে দাও, আর কিছু পড়ো না। কিন্তু এখনকার পড়ার প্যাটার্ন কি হয়ে গেছে? এখনকার তুমি যদি যে কোনো ওয়ান ডে পরীক্ষা দিতে যাও, দেখবে যে তোমাকে ডিপে কোয়েশ্চেন করছে যে ভিটামিন এর অভাবে কি রোগ হয়, অথবা তোমাকে বললো জেরোপথ্যালমিয়া রোগটা কিসের লক্ষ্য করা যায়, ভিটামিন এ এর ডেফিসিয়েন্সির ফলে লক্ষ্য করা যায়। তুমি যদি একটু ডিপে পড়ো ভালো করে, তাহলে তুমি ছোট্ট একটা পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, তোমার নিজের অজান্তেই তুমি বুঝতেই পারবে না যে তুমি ডাব্লিউবিপি WBP si মেন্সের জন্য তোমার তৈরি করা হয়ে গেছে। এই জিনিসগুলো ভুলের কারণে আজকে আমাকে ফোন করছে ছেলেপিলে যে কিভাবে প্রিপারেশন করবো, কি বললাম বুঝতে পেরেছো? তারপরে দ্বিতীয় কোয়েশ্চেন যদি আমি বলি তোমাদেরকে, চলো দু হাজার তেইশের একটা কোয়েশ্চেন তোমাকে বলি। যেমন এখানে দিয়েছে ধরো, সাপোজ ধরো আমি তোমাদের কালকে এসআই পরীক্ষার প্রশ্নটা আমি পড়ালাম, সে পড়িয়েছিলাম। তোমাকে পরীক্ষায় কি করতে পারে, পরীক্ষাতে ডাব্লিউবিপিএসআই পরীক্ষাতে কি করতে পারে, ক্লার্কশিপে কি করতে পারে, বলতে পারে যে কোনো তিনটে যে কোনো তিনটে পূর্ববাহিনী নদী সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো। I repeat, যে কোনো তিনটে পূর্ববাহিনী নদী সম্বন্ধে আলোচনা করো। তুমি কি করবে? আমি তোমাকে ডিটেল পড়িয়েছি, লাইভে চলে যাও, তোমাদের এসআই পরীক্ষার অ্যানালাইসিস করতে গিয়ে আমি ওখানে পড়িয়েছি। তুমি কি লিখবে? তুমি গোদাবরী লিখে দিলে, গোদাবরী চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার লেন্থ, ভারতবর্ষের যদি বলা হয় আন্তরিক মানে মানে স্বতন্ত্র ভারতবর্ষের মধ্যে গঙ্গার পরে দীর্ঘতম নদী কোনটা? গোদাবরী। তাই একে দক্ষিণ দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় বা দক্ষিণের গঙ্গা বলা হয়। তারপরে বলতে পারো এর অপর নাম কি? গৌতমী, গোদাবরীর। তারপরে তুমি কি বলতে পারো এটা কোথা থেকে উৎপন্ন হয়েছে? ত্রিম্বকেশ্বর প্লেটু থেকে উৎপন্ন হয়েছে মহারাষ্ট্রের। একবারে এরকম করে লিখবে, এরকম করে জাস্ট এরকম করে যে গোদাবরী, এইরকম করে পাক্কা এরকম করে গোদাবরী, হেডিং করলে পূর্ববানের নদীর হেডিং এক নম্বর গোদাবরী, দিয়ে এরকম করে ডট ডট করে এরকম পয়েন্ট লিখলে, এরকম করে লিখলে একবারে পরীক্ষক হাত কাঁপবে তোমাকে নাম্বার নাম্বার কাটতে। উৎস কি? ত্রিম্বকেশ্বর প্লেটু থেকে উৎপন্ন হয়েছে মহারাষ্ট্রের। দ্বিতীয় পয়েন্ট, দ্বিতীয় পয়েন্ট কি লিখলে? কোন কোন রাজ্যের মধ্য দিয়ে ফ্লো করেছে। তুমি লিখলে মহারাষ্ট্র, তুমি লিখলে সব ছত্তিশগড় লিখলে, অন্ধ্রপ্রদেশ লিখলে, লিখে দিলে। তারপর লিখলে উপনদীর নাম কি, উপনদীর নাম কি, উপনদী লিখে দিলে গোদাবরীর উপনদীগুলো, ইয়েস আর নো, প্রাণহিতা, মঞ্জিরা, এগুলো লিখে দিলে। তারপরে কোথায় পতিত হয়েছে? বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এর দৈর্ঘ্য কত? ঠিক এরকম করে দৈর্ঘ্য কত? চোদ্দশো পঁয়ষট্টি কিলোমিটার। এর অপর নাম কি? অপর নাম হচ্ছে দক্ষিণ ভারতের গঙ্গা, আর অপর নাম হচ্ছে গৌতমী। একবারে এরকম করে লেখো। আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও পড়াই এরকম করে। আর এই পয়েন্টগুলো যদি তুমি এরকম করে মার্ক করে লিখতে পারো, আমি তোমাকে চ্যালেঞ্জ করছি পরীক্ষকের হাত কাঁপবে তোমাকে নাম্বার দিতে। নাম্বার কাটতে পরীক্ষকের হাত কাঁপবে। কেন আজকে ছেলেপেলে ফোন করছে, দাদা আমি ভয় করছি, ভয় পাচ্ছি? ভয়ের কোনো কারণ নেই। এরকম করে কোয়েশ্চেন দিয়েছে। আর আমি বললাম কি, তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে থেকো, কমন পেয়ে যেতে পারো। কারণ আমি আজকে কোয়েশ্চেন দেখছিলাম তোমাদের, সেখানে দেখছি আমি যে পত্রিকাটা ফলো করতাম সেই পত্রিকা দেখলাম যে তোমার ইয়ে দিয়েছে, কি বলবো ওটাকে, বাংলায় লিখতে দিয়েছে। আর বাংলায় লেখা খুব সহজ, তুমি ইনস্ট্যান্ট যে কোনো তৈরি করতে পারবে, কিন্তু দশ পনেরোটা তোমাকে প্র্যাকটিস করতে হবে। মুখস্থ করে গেলে কিন্তু পারবে না, প্র্যাকটিস করতে হবে। তুমি ধরো আমাকে একটা, আমি এখানে দাঁড়িয়ে আছি, এসআই ছেলেরা আমাকে বললো স্যার আমি কিভাবে তৈরি করবো? আমি বললাম ঠিক আছে তা চল, তুই আমাকে বল কি সম্বন্ধে লিখবো। কমল আমাকে বলছে, আমি বলছি বল কমল কি সম্বন্ধে লিখবো, এরকম করে দিয়ে সে বলছে স্যার আপনি বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ এই সম্বন্ধে বলুন। আমি ইনস্ট্যান্ট ওকে ওখানে তৈরি করে দেখালাম যে কিভাবে করবি, কিভাবে ভাববি। এই জিনিসগুলো তোমাকে ডেভেলপ করতে হবে। তুমি যদি মুখস্থ করো পরীক্ষক কিন্তু বুঝে যাবে, তার চারটে চোখ মানে বয়স্ক টিচার, সে বুঝে যাবে মাল ঝেড়ে লিখেছে। কিন্তু একজন যে নিজের বুদ্ধিকে অ্যাপ্লাই করে লিখবে তার মার্কস কিন্তু বেশি হয়ে যাবে। আচ্ছা এবার দেখো, যেমন একটা কোয়েশ্চেন আমি তোমাদের দেখছিলাম যে প্লাস্টিক দূষণ কি, প্লাস্টিক দূষণ কি, তুমি কি লিখবে? ইনস্ট্যান্ট ধরো তুমি মনে নেই, তুমি কি লিখবে? নিজে বানানোর লেখার চেষ্টা করো। প্লাস্টিক দূষণ কি, তুমি কি বলবে? এই আধুনিক, তুমি বলতে পারো যে বর্তমানে বিজ্ঞানের এই যুগান্তকারী আবিষ্কারের যুগে বা যুগান্তকারী এই যে বিজ্ঞানের আবিষ্কার, এই যুগে আমরা আজকে বসবাস করি যেখানে সবকিছু সহজলভ্য। কিন্তু সহজলভ্য হওয়ার সত্ত্বেও আজ প্লাস্টিক, প্লাস্টিকে তো তোমার বিভিন্ন মডিফাই করে কে আবিষ্কার করেছে না বিজ্ঞান আবিষ্কার করেছে, কিন্তু প্লাস্টিক আজ যেন এক অভিশাপে পরিণত হয়েছে। কেন অভিশাপে পরিণত হয়েছে? তার কারণটা হচ্ছে প্লাস্টিক এর ইফেক্টের ফলে কি হচ্ছে, প্লাস্টিক এত পরিমাণ মানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বা দ্রব্যাদি, বাজার বলো তুমি যেখানেই বলো না কেন, সমস্ত স্থানে কিন্তু প্লাস্টিকের মানে জঞ্জাল তুমি দেখতে পাচ্ছ।
রাস্তাঘাটে প্লাস্টিকে তুমি জঞ্জাল দেখতে পাচ্ছ, ওয়াটার বটল যেগুলো নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন জীবনে ব্যবহার করি সেগুলো এক্সাম্পল দাও, ওয়াটার বটল। ফলে মাইক্রোপ্লাস্টিক, যার ফলে কি হচ্ছে, যার ফলে মানে যে রোগ ব্যাধি এগুলো দিন দিন বেড়ে যাচ্ছে। এত পরিমাণ প্লাস্টিক মানে পতিত হচ্ছে তোমার তোমার ওয়াটার ট্যাঙ্ক বলো, তোমার সব জায়গায়, যেমন পুকুর বলি, বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড বিওডি দিন দিন কমে যাচ্ছে, ফলে পুকুরের যে বাস্তুতন্ত্র সেটা বিনষ্ট হচ্ছে, রাইট? এইগুলো তোমাকে উদ্ভাবন শক্তি তোমাকে বার করতে হবে ইনস্ট্যান্ট, তাহলে তুমি লিখতে পারবে। কি বললাম বুঝতে পেরেছো? তারপরে যদি আমি তুমি বর্তমানে ডেটা বলি যে plastic, micro plastic it is a main cause of কি করছে বলো, ক্যান্সার সৃষ্টি করছে। যদি আমি মডার্ন রিসার্চ তোমাকে ডেটা বলি, দু হাজার পঁচিশ সালে পনেরো লাখ, মানে ভারতবর্ষে শুধু পনেরো লাখ পেশেন্ট ডিটেক্ট হয়েছে ক্যান্সার। কি বললাম বুঝতে পেরেছো? এই রিসেন্ট ডেটাগুলো তোমাকে লিখতে হবে, সলিড মার্কস পাবে। এই উদ্ভাবন শক্তি তোমাকে বাড়াতে হবে। নেক্সট, তারপরে যেমন আমি একটা কোয়েশ্চেন তোমাকে যদি আমি বলি, এখানে কোয়েশ্চেন বলেছে যে বিশ্ব উষ্ণায়ন কি, বিশ্ব উষ্ণায়ন কি? আমি দেখতে পাচ্ছি বিশ্ব উষ্ণায়ন কি। আমি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের কথাটা নিয়ে আসবো এখানে। বিশ্ব উষ্ণায়ন কেন হচ্ছে? দিন দিন কি করছি আমরা, বৃক্ষ ছেদন করছি। যে গাছ আমাদের জীবন রক্ষা করে, যে গাছ আমাদের অক্সিজেন দান করে, কার্বন ডাইঅক্সাইডকে অ্যাবজর্ব করে, সেই গাছকে আমাদের মডার্নাইজেশনের নামে, আধুনিকরণের নামে গাছকে মানে একবারে নির্দ্বিধায় কাটা হচ্ছে। আর এমনই এক সাম্প্রতিক ঘটনা উদাহরণ দিয়ে দেবো কি, আদানি, যা তোমার লাদাখে ওই ওয়াংচু বিজ্ঞানী করছে, ওই উদাহরণটা আমি টেনে নিয়ে চলে আসবো। বিশ্ব উষ্ণায়নের কারণ কি? এই যে রাসায়নিক কেমিক্যাল আমি ব্যবহার করছি, কীটনাশক ব্যবহার করছি, কৃষিকাজে যে তোমার ধান এগুলো কাটার ফলে যেগুলো আমরা পুড়িয়ে দিচ্ছি, এর ফলে অত্যাধিক পরিমাণ কার্বন ডাইঅক্সাইড, অত্যাধিক পরিমাণ ক্লোরোফ্লোরোকার্বন, যা পুরোপুরি একবারে ওজোন স্তরকে ওজোন স্তরকে আমাদের ধ্বংস করে দিচ্ছে, যার ফলে ওজোন হোল তৈরি হচ্ছে। আর এই ওজোন হোল তৈরি হওয়ার পরে অতিবেগুনি রশ্মি পৃথিবীতে ডাইরেক্ট হিট করছে, তৈরি করছে কি গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন, কার্বন ডাইঅক্সাইডের লাগাতার বৃদ্ধি পাচ্ছে। তার ফলে কি হচ্ছে? তারপরে গোটা পৃথিবী ইফেক্টেড হচ্ছে। Yes or no? তো তোমার উদ্ভাবন শক্তি বৃদ্ধি করতে হবে। আর একটা হচ্ছে, সব কি উদ্ভাবন শক্তি বৃদ্ধি করবো স্যার? নো, তোমাকে জ্ঞানও থাকতে হবে। তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য পড়ছো, ঠিক আছে, ধরো তুমি ইন্টারভিউ গেলে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের ইন্টারভিউ গেলে, আজকে আমি ছেলেপিলেদেরকে পড়াচ্ছিলাম একটা জিনিস, যে তোমাদের এই কোয়েশ্চিনটা দেখছিলাম, কোয়েশ্চিন তোমাদের আর ওই রকম ইজি করছে না।
কি করছে চিন্তা করো, WBP si question করেছে যে লেটেস্ট মৌলিক অধিকার সম্পর্কীয় যে সমস্ত কেসগুলো হয়েছে সেগুলো সম্বন্ধে সংক্ষেপে বর্ণনা করো, বা মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্ট কি করেছে সেই সমস্ত কেসগুলো আলোচনা করো। এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই পরীক্ষার প্রশ্ন। এখান থেকে স্থির করা যায় যে পরীক্ষার মানটা দিন দিন বাড়াচ্ছে, সুতরাং তোমাকে সেরকম অ্যাপ্রোচ করতে হবে। আমি কি লিখবো যদি আমাকে এটা বলে, একবারে আমি মানে ইতিহাসটা জানতে চেয়েছে, তাহলে আমি কি লিখবো? প্রথমে আমি টানবো তোমার বেরুবাড়ি কেস, টানবো তোমার কেশবানন্দ গোলকনাথ কেস, কেশবানন্দ ভারতী কেস, কিভাবে তোমার আপডেট আপডেট মানে আপডেটেশন মানে কিভাবে তোমার আস্তে আস্তে আপডেট হচ্ছে যে ফান্ডামেন্টাল মৌলিক অধিকারকে রক্ষা করার জন্য আর্টিকেল একুশ, article eighty six constitutional amendment act two thousand twenty one নিয়ে চলে আসবো, রাইট টু ম্যারেজ নিয়ে চলে আসবো, যে কি বলে বিবাহের অধিকার এখন একটা জীবনের অধিকার, কিভাবে রক্ষা করছে মৌলিক অধিকারগুলোকে, সেই কেসগুলোকে বলতে হবে। তাহলে তোমার কি কি জানতে হবে? আমরা বলছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, সুতরাং আমরা জানবো না। তাহলে তুমি যদি এইগুলো জেনে নাও, তাহলে এইগুলো বিন্দুর আকারে যদি লেখো, তোমাকে কিচ্ছু পড়তে হবে না, তোমার সিন্ধু হয়ে যাবে, আলাদা ব্যাচ পড়তে হবে না, কোনো কিছু পড়তে হবে না, ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার মাধ্যমে হয়ে যাবে। শুধু জ্ঞানটাকে বৃদ্ধি করতে হবে, আর কিছু নয়। পড়ার সময় আমি যতগুলো ব্যাচে পড়িয়েছি, আমার দুটো বলো তিনটে বলো অথবা ইউটিউবে বলো, দেখবে সব আমার প্যাটার্ন কি এরকম করে অ্যানালাইসিস করে পড়ানো, যাকেই পড়াই, ফলে সব পরীক্ষা তোমার হয়ে যাবে। এই জিনিসটা বুঝতে শেখো। কি বললাম বুঝতে পেরেছো? সুতরাং যারা আমাকে বলছিলে বারবার দাদা মেন্স দেবো, ক্লার্কশিপ, ডাব্লিউপিএসআই, তাদেরকে বলি নতুন কিচ্ছু নয়, যেগুলো আমি করাচ্ছি লাইভে, মানে তোমাকে এমসিকিউ করাচ্ছি ঠিক আছে, কিন্তু আমার ডিটেল যে আমি তোমাকে বলি সেইগুলো তুমি যদি এরকম বোল্ড বোল্ড করে লিখতে পারো, তোমাকে এক নাম্বার কাটবে না, কোনো টিচার তোমাকে বলতে পারবে না যে তোমার নাম্বার কাটবে, আমি তোমাকে বলে দিচ্ছি। কি বললাম বুঝতে পেরেছো? আর এটা হচ্ছে ইউপিএসসির প্যাটার্ন, মানে এরকম করে লেখা হয়। তো যা হোক, আজকে এই অবধি, আশা করব তোমরা বুঝতে পেরেছো, ধারণা পেয়েছো। আমি এটা বলতে যাচ্ছি, প্রত্যেকটা প্রশ্ন আমি তোমাকে যদি দেখাই এরকম দেখবে খুব সহজ। দেখো বলছে সুনামি কি, কিভাবে তৈরি হয়, সুনামির ফলে ইফেক্ট কি হয়, খুব সুন্দর। ভারত, দেখো আমি যে প্রশ্নটা বলছিলাম কিভাবে প্রশ্নের মান উন্নত হচ্ছে দিন দিন, শোনো বলছে ভারতীয় সংবিধান দ্বারা রক্ষিত ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারগুলো এবং এই প্রসঙ্গে সাম্প্রতিককালে ভারতের সুপ্রিম কোর্টের আদেশনামা সংক্ষেপে সংক্ষেপে আলোচনা করো। চারটেখানে কথা। সুতরাং তোমাকে তোমার তোমাকে এবং তোমার টিচারকে দুজনকেই স্মার্ট হতে হবে। কি বললাম বুঝতে পেরেছো? দেখো তারপরে এই যে এই যে এই প্রশ্নটা বলছি, আমি ওই পেপারে দেখেছিলাম অ্যাজ it is common, বলছে যে মানুষ যে আজকে কি করছে, কুয়ো ছাপ করছে, যেখানে বিশ্বের তোমার মডার্নাইজেশন হয়েছে, ম্যানহোলগুলো পরিষ্কার করছে আজকে মানুষ, এই যে তার কি ক্ষতিকর প্রভাব সেগুলো সম্বন্ধে আলোচনা করতে বলেছে। তা তোমার যদি দূরদৃষ্টি সম্পূর্ণ না হও তাহলে তুমি লিখতে পারবে না, মুখস্থ বিদ্যার ওপরে কিছু করা যাবে না।
যা হোক, তো এটা বলতে যাচ্ছিলাম ভাই, এটাই বলতে যাচ্ছি, যখন তুমি পড়বে কোনো একটা বই বা কোনো একটা জিনিস, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো যে কোনোর জন্য, তুমি একটু বিস্তারিত পড়ো। বিস্তারিত মানে কি, ভিটামিন পড়ছো বিস্তারিত পড়ো, মানে দশ পনেরোটা পয়েন্ট পড়ো, যে না ভিটামিন এ রাসায়নিক নাম রেটিনল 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 হয়ে গেল, ডি এর রাসায়নিক নাম কি ক্যালসিফেরল ক্যালসিফেরল হয়ে গেল, সূর্য, এরকম করে পড়লে কিন্তু হবে না ভাই। যা হোক, যেটা বলছিলাম আশা করো বুঝতে পেরেছো। আর নিজের চিন্তা শক্তিকে বাড়াও, এখন অনেক টাইম আছে, দু মাস আছে। যদি কোনো বিষয়ে অসুবিধা হয় আমাকে বলবে, আমি ক্লিয়ার করে দেবো। Thank you and have a good day.